শাবিপ্রবি ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত। অর্থাৎ বি ইউনিটে যে সকল শিক্ষার্থী মানবিক, বাণিজ্য, বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়েছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেই সকল শিক্ষার্থীর রেজাল্ট প্রকাশিত। অর্থাৎ তোমাদের র্যাঙ্কিং অনুযায়ী তোমাদের সাবজেক্ট কত পর্যন্ত টানবে বা তোমরা কত সাবজেক্ট পাবে, এই সকল বিস্তারিত সকল তথ্য তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো। এবং কি তোমাদের আসন সংখ্যা কয়টি রয়েছে, কত র্যাঙ্কিং পর্যন্ত তোমাদের ভর্তি নেবে, এই সকল বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অথবা তুমি যদি ফেসবুক পেজে বা এই পেজে নতুন হয়ে থাকো, ফলো দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বিশেষ করে তোমাদের 3 ইউনিটে বি ইউনিটে পরীক্ষা দিয়েছে, কিন্তু 3 ইউনিটে কতজন পাশ করেছে এবং কতজন সর্বোচ্চ নাম্বার কত দেখে নিই। প্রথমত বলি ranking list for unit group science, অর্থাৎ যে সকল শিক্ষার্থী বিজ্ঞান শাখা থেকে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছেন সেই সকল শিক্ষার্থীদের অ্যাপ্লাই করেছিল ৮৩৯০ জন বি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে এবং পাশ করেছেন অর্থাৎ র্যাঙ্কিং লিস্টে রয়েছে ২১০০ জন। অর্থাৎ আবেদন করেছিলেন ৮৩৯০ জন, কিন্তু র্যাঙ্কিং লিস্টে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে ২১০০ জন। দ্বিতীয়ত রয়েছে ম্যাক্সিমাম অবটেইনড মার্কস, অর্থাৎ সর্বোচ্চ মার্কস পেয়েছে বিজ্ঞান শাখা থেকে বি ইউনিটে ৮১.৬%, অর্থাৎ ১০০-র ভিতরে ৮১.৬% মার্কস পেয়েছে। তোমাদের দ্বিতীয়ত রয়েছে তোমাদের হিউম্যানিটিস, অর্থাৎ মানবিক শাখা থেকে যে সকল শিক্ষার্থী বি ইউনিটে পরীক্ষা দিয়েছে সেই সকল শিক্ষার্থীর মানে কত আবেদন করেছিল? আবেদন করেছিল ১৪,০৩৯ জন শিক্ষার্থী মানবিক শাখা থেকে বি ইউনিটে এবং পাশ করেছেন বা র্যাঙ্কিং লিস্টে রয়েছেন বা উত্তীর্ণ হয়েছেন ৩৫০০ জন এবং সর্বোচ্চ মার্কস পেয়েছে মানবিক শাখা থেকে বি ইউনিটে ৮৫ মার্কস পেয়েছে সর্বোচ্চ ১০০ নম্বরের ভিতরে। এবং পরবর্তী রয়েছে তোমাদের সি ইউনিট অথবা বাণিজ্য শাখা থেকে, বিজনেস শাখা থেকে পরীক্ষা দিয়েছেন বি ইউনিটে যে সকল শিক্ষার্থী। প্রথমত রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন করেছিল ১৯৮৭ জন এবং পাশ করেছেন ৬০০ জন এবং সর্বোচ্চ মার্কস পেয়েছে বিজনেস শাখা থেকে বিজ্ঞান ইউনিটে সর্বোচ্চ মার্কস পেয়েছে ১০০-র ভিতরে ৭৫। অর্থাৎ তোমাদের বিজনেস শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়েছে ১৯৮৭-র ভিতরে ৬০০ জন উত্তীর্ণ হয়েছেন, র্যাঙ্কিং লিস্টে রয়েছেন এবং সর্বোচ্চ মার্কস পেয়েছে কিন্তু ৭৫। এখন তোমাদের আসন সংখ্যা কয়টি? তিন বি ইউনিটে তিন শাখা নিয়ে কতটি আসন সংখ্যা রয়েছে, অর্থাৎ শাখা ভিত্তিক কতটি আসন সংখ্যা রয়েছে। প্রথমত বলি তোমাদের বি ইউনিটে সব মিলিয়ে, সব বিভাগ মিলিয়ে, অর্থাৎ সব ইউনিট শাখা মিলিয়ে মোট আসন সংখ্যা রয়েছে কিন্তু 581টি, 581টি আসন সংখ্যা রয়েছে তোমাদের। এখন তোমাদের শাখা অনুযায়ী কয়টি আসন সংখ্যা রয়েছে? শাখা অনুযায়ী প্রথমত তোমাদের সি বিজ্ঞান শাখা থেকে বি ইউনিটে আসন সংখ্যা রয়েছে কিন্তু তোমাদের 82টি, অর্থাৎ এস এ রয়েছে 82টি। এবং মানবিক শাখা থেকে অর্থাৎ হিউম্যানিটিস শাখা থেকে বি ইউনিটে আসন সংখ্যা রয়েছে 284টি, 284টি আসন সংখ্যা রয়েছে মানবিক শাখা থেকে যে সকল শিক্ষার্থী বি ইউনিটে পরীক্ষা দিয়েছে। তৃতীয়ত রয়েছে বাণিজ্য শাখা থেকে বি ইউনিটে আসন সংখ্যা রয়েছে 215টি, 215টি আসন সংখ্যা রয়েছে বি ইউনিটে বাণিজ্য শাখা থেকে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। এখন তোমাদের এই মূলত বি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু একেবারেই সিট বা আসন সংখ্যা কম, 82টি মোট আসন সংখ্যা রয়েছে যে সকল শিক্ষার্থী বিজ্ঞান বা বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দিয়েছেন, কারণ তাদের তো এ ইউনিটে আসন সংখ্যা রয়েছে 985টি আর্কিটেকচার বিভাগ নিয়ে, তাই তাদের বি ইউনিটে আসন সংখ্যা মূলত কম। এখন তোমাদের সংরক্ষিত আসন রয়েছে কয়টি? অতিরিক্ত তোমাদের কিন্তু সংরক্ষিত আসন রয়েছে। সংরক্ষিত আসন মূলত রয়েছে উপরিত আসন ছাড়াও, মানে এই আসন ছাড়াও তোমাদের কিন্তু 105টি সংরক্ষিত আসন থাকবে, যার মধ্যে মুক্তিযোদ্ধা 28টি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও মানে উপজাতিদের জন্য 28টি এবং প্রতিবন্ধীদের জন্য 14টি, চা শ্রমিকদের জন্য 5টি, পোষ্য কোটা রয়েছে 20টি এবং বিকেএসপির জন্য 10টি আসন সংখ্যা রয়েছে। তোমাদের এই ছিল তোমাদের বি ইউনিটের শাখা ভিত্তিক আসন সংখ্যা। এখন তোমাদের মেধা স্কোর এবং ভর্তি কার্যক্রম কিভাবে পরিচালিত হবে এবং তুমি ভর্তি হতে পারবে কি পারবে না সেই স্কোর অনুযায়ী তুমি দেখে নাও, মানে সাবজেক্ট ভিত্তিক তুমি সাবজেক্ট পাবে কি পাবে না। প্রথমত বলি বি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছেন তাদের স্কোর বা ভর্তি কার্যক্রম যেভাবে পরিচালিত হবে এবং সে ভর্তি হতে পারবে কি পারবে না। মূলত তাদের প্রথমত এমসিকিউ অ্যাডমিশন এমসিকিউ স্কোর উত্তীর্ণ হবে কি, মানে নাম্বার অনুযায়ী সিলেক্ট করা হবে। দ্বিতীয়ত রয়েছে এমসিকিউ ফিজিক্স স্কোর পরিচালিত হবে এবং তৃতীয়ত রয়েছে এমসিকিউ কেমিস্ট্রি, চতুর্থ রয়েছে MCQ English, MCQ mathematics, MCQ biology. অর্থাৎ তোমাদের অ্যাডমিশন এক্সামে তুমি যে বিজ্ঞান ইউনিট থেকে যে সকল শিক্ষার্থী বি ইউনিটে পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু এই স্কোর নিয়েই তাদের ভর্তি কার্যক্রম বা ভর্তির উচ্চ প্রদান্নতি করা হবে। কারণ এই সাবজেক্টে যদি সে নাম্বার অনুযায়ী সে উচ্চমানের নাম্বার পেয়ে থাকে তাহলে তাকে সাবজেক্ট দেওয়া হবে, কারণ এই সাবজেক্ট অনুযায়ী তাকে একটি সাবজেক্ট দেওয়া হবে, কারণ এই সাবজেক্টটি তাকে অন্য সাবজেক্টের যোগ্যতা পূর্ণতা হবে। তৃতীয়ত রয়েছে তোমাদের বি ইউনিটে যে সকল শিক্ষার্থী grade A level, O level দিয়ে পরীক্ষা দিয়েছেন, যারা এ লেভেল ও লেভেল দিয়ে পরীক্ষা দিয়েছেন তাদের রয়েছে বি ইউনিটে পরীক্ষা দিয়েছেন তাদের রয়েছে প্রথমত এমসিকিউ স্কোর বিবেচনা করবে, তারপরে এমসিকিউ ইংলিশ বিবেচনা করবে, এমসিকিউ ইংলিশের স্কোর বিবেচনা করবে এবং এমসিকিউ বাংলা স্কোর বিবেচনা করবে যে সকল শিক্ষার্থী এ লেভেল ও লেভেল পরীক্ষা দিয়েছেন। তৃতীয়ত রয়েছে বি ইউনিটে মানবিক শাখা থেকে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, যে সকল শিক্ষার্থী মানবিক শাখা থেকে অর্থাৎ হিউম্যানিটিস ডিপার্টমেন্ট থেকে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছেন, তাদের মূলত স্কোর বিবেচনা করা হবে এবং ভর্তি কার্যক্রমে কীভাবে নেওয়া হবে। প্রথমত এমসিকিউ স্কোর বিবেচনা করা হবে, পরবর্তী রয়েছে এমসিকিউ মানবিক শাখা থেকে স্কোর বিবেচনা করা হবে এবং মানবিক শাখা বলতে তোমার যে ইংলিশ, বাংলা, সাধারণ জ্ঞান রয়েছে সেই সাবজেক্ট থেকে তোমাদের স্কোর তৈরি করা হবে। পরবর্তী রয়েছে এমসিকিউ আইসিটি থেকে তুমি যে অ্যাডমিশন এক্সামে তুমি যে আইসিটি পরীক্ষা দিয়েছো সেই আইসিটি তোমাকে স্কোর বিবেচনা করা হবে। পরবর্তী রয়েছে এমসিকিউ ম্যাথমেটিক্স বিবেচনা করা হবে, এমসিকিউ ইংলিশ বিবেচনা করা হবে। অর্থাৎ মানবিক শাখা থেকে যে সকল শিক্ষার্থী বি ইউনিটে পরীক্ষা দিয়েছেন অ্যাডমিশন ভর্তি পরীক্ষা, সেই সকল শিক্ষার্থী এই সকল সাবজেক্ট ভিত্তিকই তাদের মেধা স্কোর তৈরি করা হবে, কারণ এই সাবজেক্ট অনুযায়ী তাদের একটি সাবজেক্ট বিবেচনা করা হবে, কারণ এই সাবজেক্টটি তাদের মেধা তালিকায় অন্য সাবজেক্টে মেধা তালিকায় বিবেচনা করা হবে। পরবর্তী রয়েছে তোমাদের বি ইউনিট বাণিজ্য শাখা, অর্থাৎ যে সকল শিক্ষার্থী বি ইউনিট বাণিজ্য শাখা থেকে পরীক্ষা দিয়েছেন তাদের মেধা স্কোর কীভাবে তৈরি করা হবে, তাদের সাবজেক্ট অনুযায়ী যে সাবজেক্টে বিবেচনা করা হবে। প্রথমত তাদের রয়েছে এমসিকিউ স্কোর, এমসিকিউ সে কত এমসিকিউ পেয়েছে বা কত বহু নির্বাচনী পরীক্ষায় বা অ্যাডমিশন এক্সাম যে দিয়েছো বা ভর্তি পরীক্ষা দিয়েছো সেই বহু নির্বাচনী কত নম্বর পেয়েছো, এবং বাণিজ্য শাখা থেকে তুমি যে হিসাব বিজ্ঞান, ব্যবসা শিক্ষা নীতি যে তুমি পরীক্ষা দিয়েছো সেটির বিবেচনা করা হবে। পরবর্তী রয়েছে এমসিকিউ যে তুমি আইসিটি পরীক্ষা দিয়েছো সেটির বিবেচনা করা হবে, এমসিকিউ ম্যাথমেটিক্স বিবেচনা করা হবে এবং এমসিকিউ ইংলিশে বিবেচনা করা হবে। অর্থাৎ তুমি যে অ্যাডমিশন ভর্তি পরীক্ষা দিয়েছো এই সাবজেক্ট মান বন্টন অনুযায়ী সেই সাবজেক্টে তুমি কত নম্বর পেয়েছো, তুমি কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো এবং কোন সাবজেক্টে বেশি পেয়েছো নাকি কম পেয়েছো সেটি তোমাকে বিবেচনা করেই তোমাকে আলাদাভাবে একটি সাবজেক্ট দেওয়া হবে। কারণ তুমি যদি একটি সাবজেক্টে কম পেয়ে থাকো, যেরকম তুমি অ্যাকাউন্টিংয়ে কম পেলে বা ইংলিশে কম পেলে ভর্তি পরীক্ষায়, তাহলে কিন্তু তোমাকে আর বিবেচনা করা হবে না। কারণ তোমাকে একটি সাবজেক্ট দেওয়া হবে তোমার ভর্তি পরীক্ষার যোগ্যতা অনুযায়ী। কারণ তোমাকে ভর্তি পরীক্ষা, তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়াই হয় শুধু তোমাদের যোগ্যতা বিবেচনা করার জন্য। কারণ এই সাবজেক্টে তুমি যদি বা ভর্তির যোগ্যতায় তুমি না থাকো তাহলে তোমাকে একটি সাবজেক্ট দেয়া হবে না। মূলত তোমাদের উত্তীর্ণ করা হয় ঠিকই, কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রমে অর্থাৎ তোমাদের সাবজেক্ট দেওয়া হয় তোমাদের স্কোর ভিত্তিক, অর্থাৎ তুমি কোন সাবজেক্টে ভর্তি পরীক্ষায় নাম্বার পেয়েছো, কোন সাবজেক্টে বেশি পেয়েছো নাকি কম পেয়েছো সেটি বিবেচনা করেই তোমাদের একটি সাবজেক্ট দেওয়া হয়। এখন তোমাদের র্যাঙ্কিং অনুযায়ী মূলত তোমাদের অতটা বিবেচনা করা হয় না। এই ছিল তোমাদের আপডেট, অর্থাৎ তোমাদের বি ইউনিটের বাণিজ্য, মানবিক ও বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছেন এবং তোমাদের শাবিপ্রবির ভর্তি কার্যক্রম পরিচালিত বা নোটিশ জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবে, যাতে তোমার কাছে নোটিফিকেশনে পৌঁছে যায় পরবর্তী ভিডিও। ধন্যবাদ।